হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছে লিকন বস্ত্রবিতানে, আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আজকে আমরা কি কালেকশন দেখব?
আপু আজকে আমরা দেখাবো মানে দামি কম দামি ওয়ান পিস গোল জামা দেখাবো আর টু পিস দেখাবো, ঠিক আছে?
ওয়ান পিস, টু পিস,
হ্যাঁ, মানে কম দামি আর দামি দেখাবো, তিন কোয়ালিটি থাকবে।
এখানে কি টু পিস আছে?
হ্যাঁ, টু পিস টু পিস আর ওয়ান পিস গোল জামা।
আচ্ছা ঠিক আছে, ওয়ান পিস গোল জামা। এই যে এটা কি থাকবে?
আগে টু পিস দেখায়।
টু পিস। এর সাথে কি কি থাকবে?
হ্যাঁ, টু পিস সালোয়ার থাকবে, এই যে এগুলো পাঁচশো টাকা মাত্র, পাঁচশো টাকা।
জামা এবং সালোয়ার। জামা এবং সালোয়ার। এটা কত থাকবে দাম? কত? মাত্র পাঁচশো।
হ্যাঁ, মাত্র পাঁচশো টাকা একবারে।
এত কমে দিয়ে দিচ্ছেন।
হ্যাঁ, এত কম দাম, একবারে পাইকারি রেট
ঠিক আছে, আমরা একটা একটা করে সব কালার দেখে নেব। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন, সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন এই কালেকশনগুলো। দেখেন, এটার দাম থাকছে মাত্র পাঁচশো টাকা, মাত্র পাঁচশো।
পাঁচশো টাকা
এটা কিন্তু সারারা, এই যে খুব সুন্দর টু পিস।
সারারা। এটা এগুলো টু পিস, সব টু পিস এগুলো।
এগুলো সবই টু পিস, মানে ওড়না নাই, শুধু জামা এবং সালোয়ারটা থাকবে।
হ্যাঁ
এগুলো একদম বড় সাইজ, মানে বড়দের আর কি, সবার হবে।
হ্যাঁ, বড়দের এগুলো,
দ্রুত অর্ডার করেন, যেটা দেখছেন সেটাই পাবেন।
সব বড়দের এগুলো। এই যে
দাম থাকছে মাত্র পাঁচশো টাকা।
পাঁচশো টাকা।
পাঁচশো টাকায় আজকে কত সুন্দর কালেকশনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। সুবর্ণ সুযোগ এটা দেখেন, যার যেটা লাগবে দ্রুত অর্ডার করতে হবে। নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার কনফার্ম করতে পারবেন। সকল প্রকার সুযোগ সুবিধা কিন্তু আপনাদের জন্য আছে। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। দেখেন সারা বাংলাদেশে হোম ডেলিভারি,
এটা আবার ওড়না আছে, এটা ওড়না আবার
অনেক সুন্দর। সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো আপনারা হাতে পেয়ে যাবেন। সকল প্রকার সুযোগ সুবিধা আছে কিন্তু, যেটা দেখছেন সেটাই পাবেন। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। দেখেন এত সুন্দর সুন্দর কালেকশনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র পাঁচশো টাকায়, অনলি পাঁচশো।
পাঁচশো।
দেখেন মাত্র পাঁচশো, সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে।
এটা আবার ওড়না আছে
ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন। যেটা দেখবেন সেটাই পাবেন। স্ক্রিনশট দিয়ে দ্রুত পাঠিয়ে দিতে হবে। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে আপনার অর্ডারটা কনফার্ম করবেন। খুবই সুন্দর সুন্দর কালেকশন দেখেন, এগুলোর কিন্তু দাম থাকছে মাত্র পাঁচশো টাকা।
পাঁচশো। হ্যাঁ,
দামের তো চেঞ্জ আছে তাই না? না সবগুলোই সেম দাম?
না না চেঞ্জ আছে আপু,
আচ্ছা, চেঞ্জ যখন চেঞ্জ হবে আমরা তখন শুনে নিব ভাইয়ার কাছ থেকে। দেখেন
এই যে এটাও পাঁচশো।
এটাও পাঁচশো, মাত্র পাঁচশো। একদমই ইউনিক কালেকশন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন। সকল প্রকার সুযোগ সুবিধা আছে, ভিডিও কলে দেখার অপশন আছে, আপনারা ভিডিও কলেও দেখে নিতে পারবেন। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করতে হবে। যে কোনো জায়গা থেকে এই কালেকশনগুলো নিতে পারবেন।
এই যে এটা দেখেন, এটাও কিন্তু খুবই সুন্দর একটা কালার। যার যে কালারটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন।
আপু পাঁচশো রেটের চলে গেল, এবার দেখাবো মাত্র চারশো।
পাঁচশো এটা শেষ।
এবার চারশো,
এখন যেটা দেখবো এগুলো সব ওয়ান পিস, তাই না?
এগুলো টু পিস, টু পিস এগুলো চারশো।
এগুলো টু পিস। আচ্ছা চারশো।
হ্যাঁ জামার ওড়না, আবার আপনার জামা সেলারও আছে।
এই কি জামা এবং ওড়না? জামা সালোয়ারও আছে, জামা ওড়নাও আছে।
হ্যাঁ
যেটা জামা ওড়না, যেটা জামা সালোয়ার অবশ্যই বলে দিবেন। দেখেন এগুলো থাকবে চারশো টাকা।
এগুলো চারশো, এগুলো দেখ, এগুলো সেলারও তো কাজ করা আছে, প্রত্যেকটা সেলার কাজ আছে।
সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন।
এই যে
স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডারটা কনফার্ম করতে পারবেন।
এই যে প্রত্যেকটা সেলার কাজ আছে।
কম দামে একদম সেরা মানের কালেকশন, এত সুন্দর সুন্দর কালেকশন দেখেন। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করেন, শুধু নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করতে পারবেন। এগুলোর দাম থাকছে চারশো টাকা।
চারশো টু পিস চারশো।
এগুলো কিন্তু চারশো টাকায় পেয়ে যাচ্ছেন। দেখেন খুবই সুন্দর সুন্দর কালেকশন চারশো টাকায় পেয়ে যাচ্ছেন। সুবর্ণ সুযোগ কিন্তু এটা আপনাদের জন্য, এই সুযোগটা কেউ মিস করবেন না। এটা সালোয়ার আর জামা, আবার ওড়না আর জামাও আছে।
হ্যাঁ
এখানে দুই রকম কালেকশন আছে, যে কোনো ধরনের কালেকশন লাগলে আপনারা শুধু অর্ডার করবেন, ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো আপনারা হাতে পেয়ে যাবেন। যেটা দেখছেন ইনশাল্লাহ সেটাই পাবেন। একদম লাস্ট কালেকশন এটা, তাই না? লিখন বস্ত্রবিতান, আলামিন হকার্স মার্কেট, বগুড়া।
না না আরো আছে। এবার দেখাবো ওয়ান পিস।
এই যে এগুলো কত করে থাকবে?
এবার এবার দেখাবো গোল জামা ওয়ান পিস।
এগুলো কত?
এগুলো মাত্র আপনি তিনশো টাকা, অনলি তিনশো।
অনলি তিনশো। আচ্ছা মাত্র তিনশো, ঠিক আছে।
হ্যাঁ
এগুলো পেয়ে যাচ্ছেন অনলি তিনশো টাকায়, দ্রুত অর্ডার করবেন।
অনলি তিনশো। এখানে আজকে তিন প্রকার রেট থাকবে। এগুলো এই যে এগুলো তিনশো।
দেখেন খুবই সুন্দর, যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন। তিনশো টাকা, মাত্র তিনশো।
আল্লাহ তুমি মিয়া,
সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে আপনার অর্ডার কনফার্ম করতে পারবেন। কম দামের মধ্যে দারুণ সব কালেকশন আপনারা পেয়ে যাচ্ছেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি।
এগুলো সব গোল জামা আপু তিনশো, সুতির ভিতরে এগুলো সব অফার দিচ্ছে আজকে।
দেখেন খুবই সুন্দর, যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন।
এরকম অফার আর থাকবে না, শেষ অফার।
ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন। সকল প্রকার সুযোগ সুবিধা আপনাদের জন্য রয়েছে। নাম্বার যেটা দেওয়া আছে এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার কনফার্ম করতে পারবেন। কম দামে সেরা মানের কালেকশন। দেখেন যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন। এগুলো থাকছে তিনশো, মাত্র তিনশো।
এগুলো গোল জামা সব তিনশো,
এগুলো পেয়ে যাচ্ছেন অনলি তিনশো টাকায়। যেটা দেখছেন সেটাই পাবেন।
এটাও তিনশো।
স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। একটার থেকে আরেকটা বেশি সুন্দর, দেখেন কোনটা ছেড়ে কোনটা নেবেন, সবই সুন্দর। মাত্র তিনশো টাকা। দেখেন খুবই সুন্দর, যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করেন। শুধু যে কোনো জায়গা থেকে আজকের এই কালেকশনগুলো অর্ডার করতে পারবেন। একদম লাস্ট পর্যায়ে চলে আসছি আমরা, আর দুই তিনটা কালেকশন আছে। ভিডিওটি সবাই শেয়ার করে দিবেন। আজকে তিনশো, চারশো এবং পাঁচশোর মধ্যে দারুণ সব কালেকশন আপনাদেরকে দেখানো হলো। টু পিস এবং ওয়ান পিস কালেকশন আমরা দেখিয়ে দিলাম। ভালো লাগলে সবাই শেয়ার করে দিবেন। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।